বরিশালে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ২৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ১৪ই ফেব্রুয়ারি শুক্রবার সকাল ১০ ঘটিকায় বরিশাল নগরীর মেজর এম.এ. জলিল সড়ক বটতলায় অবস্থিত ভবনের সম্মুখে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডক্টর তাজুল ইসলাম, অধ্যক্ষ, সরকারি ব্রজমোহন কলেজ বরিশাল। এছাড়া প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইন, প্রতিষ্ঠাতা ও পরিচালক। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে অংশ নেয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে শিক্ষার্থী ও অভিভাবকদের মিলন মেলায় পরিণত হয় পুরো প্রতিষ্ঠান জুড়ে। উক্ত অনুষ্ঠান সম্পর্কে প্রতিষ্ঠাতা পরিচালকের ও প্রধান অতিথির বক্তব্য সংযুক্ত করা হয়েছে।
কলেজের ২৫তম বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হতে যাচ্ছে। উপস্থিত সকল অভিভাবক, সুধীজন, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাবৃন্দ সবাইকে সাদর অভিনন্দন জানাচ্ছি। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সাফল্যগাথা এই ২৫তম বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা।
Nahar Nishi, CN Bangla, desk report.